সম্প্রতি যুক্তরাজ্য ভোটারদের ন্যূনতম বয়স কত নির্ধারণ করেছে? ষোলো বছর। হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাসের নাম কি? নন্দিত নরকে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তর সম্প্রতি কোন দেশে একটি মিশন স্থাপনের লক্ষ্যে সমঝোতা স্মারক সই করেছে? Bangladesh. ওএইচসিএইচআর Bangladesh এর সাথে কত বছর মেয়াদী একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তিন বছর। কাঁঠাল উৎপাদনে বিশ্বে Bangladesh এর অবস্থান কততম? দ্বিতীয়। সম্প্রতি Bangladesh ব্যাংক নীতি সুদহার কমিয়ে কত করেছে? আট পার্সেন্ট। পূর্বে ছিল আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। দুর্নীতি ধারণা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। Bangladesh এলডিসিভুক্ত দেশ থেকে বের হবে কখন? চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ। Bangladesh জাতীয় ফুটবল দলের বর্তমান কোচ কে? Javier Cabrera, Spain. E three বলতে কোন দেশসমূহকে বোঝায়? ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন তালিকায় অন্তর্ভুক্ত করেছে? The resistant front বা টিআরএফ। সুয়েইদাই অঞ্চলটি কোথায় অবস্থিত? সিরিয়া। আইডা কি? রোবট শিল্পী।